আপনারা জ্ঞানী মানুষ তো, সত্য কথা বলুন তো। আচ্ছা, নামাজের কথা বলবো কিন্তু বাস্তবের সাথে মিল করে বলবো, ওই উদুম ওয়াজ আমি করব না, যাতে চেংড়া ছেলেরা বুঝতে পারে সেরা ওয়াজ করবো। শোনেন, আচ্ছা, আপনারা যদি কোনো যুবক বা কোনো ছেলে দর হালে রাস্তায় মদের বোতল নিয়ে হেঁটে হেঁটে মদ খায় প্রকাশ্য, আচ্ছা সত্য কথা বলুন, কারোর বোন কারোর মেয়ে ওই ছেলের হাতে বিয়ে দেবে? কথা বলে না কেন? প্রকাশ্য মদখোর মাতাল প্রকাশ্য সবার সামনে। কিন্তু আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, বাংলার বক্তারা এসব ভাষা মুখে আনবে না। শুনেলেন, একটা ছেলে যদি সারা দিন মদ খায়, সারা বছর মদ খায়, ও কাফের হয়ে যাবে না। আমার ওয়ার্ডগুলো শুনবেন, সকালে মারপিট করবেন না, বলে যাবো এক, আর সকালে মারামারি করবেন আর এক। ভালো করে শুনে নাও। একটা ছেলে যদি সারা বছর মদ খায়, ও কুফরি করলো, বড় গুনাহ করলো, কবিরা গুনাহ, বড় গুনাহ, কিন্তু ও কাফের হয়ে যাবে না। ভাষা বুঝছেন না? বুঝছেন না? ও যে মদ খেলো ও কাফের হয়ে যাবে না, বড় গুনাহ করলো। কিন্তু আপনি আসরের আজান হলো, ইচ্ছা করে চার দোকানে দাঁড়িয়েছিলেন, নামাজে যাননি, নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলছি, আল্লাহর নবী বলে যাচ্ছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, নামাজকে এনকার করলো, সে কাফের হয়ে গেল। তাহলে প্রকাশ্য মদখোরের হাতে মেয়ে বিয়ে দিচ্ছেন না, আর ওই এড়ে গরু প্রকাশ্য নামাজ পড়ে না, তার হাতে মেয়ে তুলে দিচ্ছ, তোমার লজ্জা লাগে না? একজন মদখোরের থেকে ডেঞ্জারাস হলো বেনামাজি, মদের থেকে বড় গুনাহ বেনামাজি। মদখোর যদি সারা বছর মদ গায় কাফের হবে না, আর ইচ্ছা করে নামাজ ইনকার করলে সে কাফের হয়ে যাবে। এ মাল একক তো নামাজ পড়ে না, ওর মতো চিটিংবাজের হাতে তোমার মেয়ে তুলে দিলে কি করে? তোমার মেয়ের আজকের বডি ভালো, দেখতে ভালো, সুরাত ভালো, যখন চাচা বালের মা হবে শরীর আলগা হয়ে যাবে, তখন তোমার মেয়ে ছেড়ে অন্য ছানি নিয়ে আসবি নি, তার কোনো গ্যারান্টি আছে? কথা বলে না। যে আল্লাহর সাথে চিটিংবাজি করে সে তোমার মেয়ের সাথে চিটিংবাজি করবে না, তার কোনো গ্যারান্টি আছে?
এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, কারণ আমি আস্তে ভাষায় বলতে পারি না তো, এমন ভাষা বলবো কানতে রক্ত বেরোবে। কালা যদি আমার কথা না শুনতে পায় তা সে কথা বলে কোনো লাভ আছে? কারণ তো মুসলমানের ছানারা কালার অভিনয় করছে। তা আমি কি বাঁদরামি করছি? নামাজ না পড়লে গুনাহ হবে, জানেন না? জানেন না? বন্দরলন বউয়ের পেটের অর্ধেকটা কাপড় সরিয়ে, বুকের অর্ধেকটা কাপড় সরিয়ে মদ্যদের কোলের ওপর বসে বন্দরলন গ্রুপ লোনের টাকা হিসেব করে, এটা হারাম না যায় জানেন না? রোজা ছেড়ে দিলে গুনাহ হবে জানেন না? বাম্মার উপরে মোস্তানি দিলে গুনাহ হবে জানেন না? তারপরেও মানেন না, মানে আপনি কালা নয়, কালার অভিনয় করছেন। আর কালার কানে আওয়াজ পৌঁছাতে গেলে আলু বোমে কাজ হবে, পেটও বোম মারতে হবে। কসম খোদার। আর এইসব এই যে যুবক ছেলেরা বসে হয়েছে, এ বাবু এদের শুধু বলেন না, মনে করছেন তো সব ফেরেশতা বসে হয়েছে, ফেরেশতা সব ওষুধ মাল বসে হয়েছে, ওষুধ অ্যান্টিবায়োটিক জানেন তো? এই বাবু যুবকদের গালি ধরে বলো না, এই যুবক ছেলে মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও। এই যুবক বয়সের ইবাদত আল্লাহ পছন্দ করে, আর বুড়ো বয়সে তো ওর বাপও যাবে, ঠেলার নাম চুপ কর। বুড়ো হয়ে গেছে, মাল তো বেঁকে গেছে, আর যাবার রাস্তা আছে, বুড়ির সাথে কতক্ষণ গল্প করবে, জব্দ হয়ে যাবে, ছেলে মেয়েরা দাম দেয় না। তা আল্লাহর ঘর ছাড়া আর কোনো জায়গা আছে? ও তো এমনি মসজিদে যাবে। যুবক ছেলেরা মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, খোদার কসম, যখন 17, 18, 19 বছরের কাঁচা যুবক ছেলেরা এই ঠান্ডার সময় অজু বানিয়ে মসজিদে গিয়ে দাঁড়াবে, আমার আরশের মালিক, আমার হকের হাকিম, আমার কাদেরের কুদরতি আল্লাহ আরশ আজিম থেকে গর্ব করে, অহংকার করে আর ফেরেশতাদের ডেকে দেখায়, এই ফেরেশতারা দেখে দেখে, তোরা এদের সৃষ্টি করতে নিষেধ করেছিলি না? কাঁচা বয়স, 19 বছর বয়স, যে বয়সে চারা চারা মেয়ে নিয়ে পার্কে বসে থাকার কথা, যে বয়সে ডাগর ডাগর ভাবি নিয়ে মোটর সাইকেলে কুদমুস্তি করার কথা, সেই বয়সে আমি আল্লাহ আমার ভয়ে ঠান্ডার সময় ওযু বানিয়ে মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছ, তোরা সাক্ষী থাক, আমি এর আগের পরের গুনাহ মাফ করে আমার দয়ার জান্নাতে জায়গা করে দিলাম। এই যুবক ছেলেরা, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, কামিয়াবি যদি পেতে চাও, বড় ওস্তাগার হতে চাও না, টাকাওয়ালা হতে চাও না, আর তুমি কি হতে চাও? দেবো বলে দিনে পাঁচবার তোমার ডাকে। হ্যাঁ, মুয়াজ্জিন কি বলে? হাই আলা সলা, মসজিদ আয়। আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ, বলুন তো দেখি, কোন মুয়াজ্জিন আগে বলেছে হাইয়া আলাল ফালা, তারপরে হাইয়া আলা সলা? মুয়াজ্জিন আগে কি বলে? হাইয়া আলা সলা, মানে আগে মসজিদিয়া, আগে একে নাই হাইয়া আলাল ফালা, এখানে এলি কামিয়াবি আমি আল্লাহ তোর হাতে তুলে দেবো। সুবহানাল্লাহ বলো। তার মানে যারা মসজিদে আসে না কামিয়াব হতে পারে। চেংড়া ছেলেরা নামাজ পড়বে, জলসা ইয়েছে আল্লাহর কি রে বাপ, জিন্সের প্যান্ট যে কায়দায় পরে ইয়েছে, হাঁটুর কাছে বাগলা কানে ছেঁড়া। ঠিক বলছি না ভুল বলছি? দুটো হাঁটুর মালা দেখা যাচ্ছে, আর প্যান্টটা পরে কোথায় বলবো? পুরো ধনেখালির ওপরে। কোথায়? ধনেখালির ওপরে মাল জলসায় বয়েছে, পিছনের লোকেরা দূরতে দেখা পাচ্ছে চীনের সুড়ঙ্গ ঘাসবতী। এ বাবু, আমি নেট চলছে তো ওই জন্য জায়গার নামটা বলছি না। এই মাসখানেক আগে তোমাদের এইদিকে আমি একটা জলসায় এসেছিলাম, তো এসার পরে আমার সময় বলি এশার নামাজ পড়ে আমার টাইম, তার এশার নামাজটা জামাতে পড়ে, জামাতে তো মসজিদে উজু করছি বুঝলে, আমার সামনে একটা চেংড়া ছেলে উজু করছিল। আমি দেখে মনে মনে করি এর মতো আল্লাহর ওলি দক্ষিণ 24 পরগনায়নি। কেন? আরে যুবক ছেলে নামাজ পড়া বিরাট কঠিন ব্যাপার না? কথা বলেন, ও তো সময় পেলি জোকে ধরে, ও পাখি সারা রাত চলে যাচ্ছে, মাল বুঝতে পারছে না। এ হ্যাঁ না না, তো আমি মনে মনে করছি যুবক ছেলে মসজিদে এসছে মানে বিরাট আল্লাহর ওলি। এ বাবু, উজু করার সময় এক জায়গায় টুপিটা খুলতে হয়, কখন বলুন তো? এরা হ্যাপি বোঝে, মসোয়া করার সময়। যেই মসোয়ার সময় টুপিটা খুলে।
আমার চোখ বুলু হয়ে গেছে। আল্লাহর কি রে বাপ, এদিকে শুনলি এদিকে ও শুনলি, পিছনে ও নি, সামনে গোটা গছে, কি দিয়ে বোঝাবো, এখন তো দেখা যায় না। মদ্য মোরগ দেখেছে? মদ্য মোরগের মতো গোটা চুল এখান দিয়ে দেখি মাল মসুয়া করছে। আর ইয়ে বা কি কাটি বলতে যে হুজুর 4000, 4000 লেসে, 4000। ওই চুল কাটতি কত লেসে? 4000। এই মিঠা পুকুরের চেংড়া ছেলেরা, যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, আমার প্রতিটা কথায় হাদিস কোরআনের মিল যদি না পাও আমার কথা নিও না। শুনে নাও, তোমরা যারা বিভিন্ন ডিজাইনের চুল রাখো, বিভিন্ন কালারের চুল করো, কসম খোদার, আজ থেকে 1500 বছর পূর্বে আমেনার লাল মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বিশ্ব নবী বলে গেছে, এই হাদিসটা বুখারী শরীফের ভিতরে এসছে। নবী বলে যাচ্ছেন, আখিরি জামানায় আমার উম্মতের ভিতরে কিছু যুবক, কিছু তরুণ, কিছু পুরুষ, এরা এমন বেরোবে, এদের মাথায় কিছু অংশে চুল রাখবে আর কিছু অংশে চুল উড়িয়ে দেবে। আমি আমেনার লাল বলে যাচ্ছে, এই মাথার উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব পড়বে। বলো মুসলমানের বাচ্চা, তোমরা যারা বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে চুল কেটে মোটর সাইকেল চালিয়ে দাও, যে মাথার উপরে আল্লাহর নবীর বদদোয়া আছে, ওর রাস্তায় অকাল মৃত্যু হবে না, হবে না? কথা বলে না। যাকে বদদোয়া নবী করে গেছে, মোটর সাইকেলে বসে, বাঁ হাতে মোটর সাইকেলের হ্যান্ডেল আর ডানা হাত দিয়ে রাস্তার পাশ দিয়ে চারা চারা মেয়ে যাচ্ছে, তো এ মোটর সাইকেলের ডান হাতটা ছেড়ে দে মেয়েদের দেখাচ্ছে, দেখে দেখে কি একটিনি চালাচ্ছে। মাল দেখলে দেখলে কতি কতি সামনে তো একটা পাঞ্জাব লরি আসছিল, বুঝলে, ভিতরে ঢুকে মুখ টুক সব কানা হয়ে গেছে। মেয়েরা গিয়ে বলতেছে, ও ভাই, তা তোমার তো দেখতে এলুম, গিয়ে দেখে মালের চোখটা ঘুমড়ে গেছে। এই যুবক ছেলেরা, খোদার কসম, নবীর মেম্বারে বসে দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও। আল্লাহর কোরআন বলেছে, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, আজ আমার ঘরে ইবাদত কর। আল্লাযী আত'আমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেব। ওয়া আমানাহুম মিন খাউফ। এই মিঠাপুকুরের মুসলমানেরা, ফেরাউনের সামনে মুসার পাশে আমি আল্লাহ ছিলাম, আবু জেহেলের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু পক্ষে ছিলাম। আজও নরেন্দ্র মোদী অমিত শাহর বিরুদ্ধে আমি আল্লাহ তোদের পাশে দাঁড়িয়ে যাব। শর্ত একটা, তোরা আমার ঘরের ইবাদত কর। আজ মুসলমানের বাচ্চারা সব জায়গায় যাবে, খোদার কসম কিয়ামতের প্রথম প্রশ্ন হবে নামাজ। কি আল্লাহ জিজ্ঞেস করবে, মিঠাপুকুরি জলসা হচ্ছে, কটা মাল গিজালি বল, কথা বলে না। আল্লাহ টুটি টেপে জিজ্ঞেস করবে, আরে ডিসেম্বরের 7 তারিখে তোদের ওখানে জলসা হচ্ছে, আল্লাহ তোরা মাল কোটা গিয়ে বইছি, খুব ভালো জিনিস, এসার নামাজ তোদের কোন খালু আব্বা পড়বে রে? মাল কোটা টুটি টিপে ধর, টুটি টিপে ধর, জাহান্নামে ফেল। খোদার কসম মুসলমান তোমরা ভুলে গেলে, গতকাল ইংরাজির ক তারিখ ছিল? 6 কি? মুসলমানরা ভুলে গেছে। তোমার আমার চোখের সামনে 1992 সালে 6 ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ দিনের আলোতে ভেঙে দিয়েছিল। খোদার কসম, তোমরাও মিঠাপুকুরের মুসলমান, আমার কথা লিখে রাখো, এমন একটা দিন আসবে তোমরা যেভাবে মসজিদ ছেড়েছ, স্টেডিয়াম ভরা, চরিয়াল বাজারে লোকের দাঁড়ানোর জায়গা নাই, অফিসে গেলে তিল ধরানোর জায়গা নাই। খোদার কসম, মসজিদের দিকে তাকিয়ে দেখো, ফাঁকা ফা ফা করছো। মসজিদ থেকে যাদের মনের মায়া লাগে না, এরা চিটিংবাজ, মুনাফিক, কাউরার ছানা, ইমানদারের ছানা নয়। খোদার কসম লিখে রাখো, এমন একটা দিন আসবে এই মিঠাপুকুরের মসজিদ টার্গেটে আসবে। কেন? মুসলমান যখন মসজিদকে ভুলে যাবে, মনে রেখো, এখন মসজিদে গেলে তোমাকে কেউ কিছু বলবে না, তোমরা মসজিদে যাও না। এমন একটা দিন আসবে মসজিদে যাওয়ার ইচ্ছা হবে, মসজিদ লাথি মেরে সরিয়ে দেবে।
আমি আন্দাজি কথা বলিনি, লকডাউনের সময় হয়েছিল না হয়নি? আমাদের চেংড়া ছাবাল গোটা মমতা শুধু একবার বলেছিল মহামারীর সময় এক কাজ কর, 5 জনের বেশি মসজিদে যায়নি। আমাদের মধ্যগুলো মমতার বাপের মসজিদ না, মমতা নিজে আমাদের মসজিদ তৈরি করে দিয়েছে। মমতার কথা শুনতে হবে। আরে বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, তখন নাই মমতা বারণ করেছে মমতা খারাপ, এখন তোর কে বারণ করেছে? এখন মমতা বলেছে যে মসজিদে গেলি গুলি করে দেবো, তোরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি জব কার্ডের টাকা দেবো। কথা বলে না। মমতা বলেছে খালি একজনের দোষ দিলে হয়ে যাবে। খোদার কসম, মুসলমানের চানারা করোনার সময় মসজিদে গেছে আল্লাহর ভয়ে নয়, করোনার ভয়ে। ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম।
এ বাবু, রাস্তার ধারে যারা রাস্তাটা জাম করে দাঁড়িয়ে আছো, তোমাদের এত অনুরোধ করে বলছি, পিছনে তো জায়গা আছে, একটু বসলে কি হয়? যারা দিনের আলেমদের কথা বসে শোনে না, এদের হেদায়েত কি করে হবে? কমিটির ভাইরা, রাস্তায় কাউকে দাঁড়াতে দেবেন না। আর এরা সোজা ভাষার লোক নয়, ঘাটটা ধরবেন, নইলে বলবেন মজলিসের দিকে যা, আর নইলে ওই দিকে চলে যা, এখানে দাঁড়ানো যাবে না। কারণ সোজা বাংলার লোক এরা নয়। বাবু, আমার আলোচনা কি আপনাদের অসুবিধা আছে? মজমার লোক কি বলছেন, নামাজের কথা অসুবিধা আছে? একবার তকবির দেবো, তকবির তকবির দেবো, সবাই দিতি বললি দেবো, নইলি দেবো দেবো দেবো। এ বাবু, আমি খুব টেনশনে আছি আর এখানে এসছি। আপনারা তো স্টেজে শুনছেন বক্তা ওয়াজ করছে, এই 5 মাস জলসা করছি, 5 মাস লাগাতার। আর এখন রোজার যেদিন তারাবি হবে সেদিন পর্যন্ত নবীর মেম্বারে চিটিংবাজি করছি না। আমার ডায়েরিটা খুলে দেখেন। আর আমার স্ত্রী নার্সিংহোমে ভর্তি, তাকে আমি নার্সিংহোমে রেখে রাত্রে জলসা করছি, দিনের বেলা উপস্থিত হচ্ছি। কেন? আগে থেকে এগুলো আমার জবান দেওয়া আছে। সোনার বাবাজি, সেই দুঃখিত মন নিয়ে এখানে এসছি। তবে আপনাদের তকবির শুনে আমার কলজেটা ভরে যাবে। একটু কলজে ভরার তকবির দেবেন? দেবেন? কই দাও না।
নারাই তাকবীর।
আর ভুল হয়ে গেছে, আর বলবো না, আর বলবো না, অন্যায় হয়ে গেছে। আওয়াজ দেয় দেখো যেন পাতলা হাগা হয়।
মুসলমান আল্লাহর নামে আওয়াজ দেবেন। এই বাবু, মরণ তকবীর দেন, মরণ তকবীর বোঝেন? আমি যেই নারাই তকবীর বলবো, এমন জোরে আল্লাহু আকবার বলবে টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে। ফেরেশতারা এসে বলবে মান রব্বুকা, এ মালুটে বলতেছে রব্বুকা ফাব্বুকা জানি না, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে। এ বাবু এরম তকবীর দেবেন দেবেন দেবেন?
কই দাও না, নারাই তাকবীর।
এইবার একটু কেন ভালো হয়, আর একটু টাইট আওয়াজ দাও তো,
নারাই তাকবীর।
আল্লাহু আকবার মানে কি জানেন? আল্লাহ আকবার মানে মহান নয়, আকবার মানে বড়। আল্লাহ সব থেকে বড়। তা আল্লাহ বড় বলতে গেলি কোন দাদা দিদির দেখে লজ্জা লাগতেছে? তা একটু ঝেড়ে মারেন।
নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কুরআনের আলো,
আরো জোরে,
আল্লাহ হাদিসের আলো, ফুলের সুবাস,
চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা চিটিং বাজ। ফজরের আজান হচ্ছে, কচি মতো বউ নে শুয়ে হয়ে। এই কথাগুলো বলি বলে আমি খারাপ, তো কথা ভালো মনে উঠে।